একদম ঘরোয়া উপকরণে পারফেক্টভাবে গরুর মাংস কিভাবে কালো ভুনা রান্না করবেন সেই রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। প্রথমে আমি চুলায় একটা টপার বসিয়ে এর মধ্যে গরুর মাংস ভালো করে ধুয়ে তারপর দিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বড় এলাচ একটা থেতো করে নিয়েছি সেটা, তেজপাতা, দারচিনি, গোলমরিচ, কালো গোলমরিচ, দারচিনি, এলাচ। এখন দিয়ে দেব পেঁয়াজের বেরেস্তা। আমি যেই টপারে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম সেই টপারেই কিন্তু মাংসগুলো দিয়ে নিয়েছি। আর এরকম স্লাইস করে আমি কয়েকটা পেঁয়াজ কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ। এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া, এখন দিয়ে দিব ভাজা ধনিয়া গুঁড়া, এখন দিয়ে দিব শাহি গরম মশলা গুঁড়া। এই মশলাটাও আমি বাসায় গুঁড়া করে নিয়েছি আর সেটাই এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর এখন দিয়ে দিব আদা রসুন বাটা পরিমাণ মতো। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। গরুর মাংসের কালো ভুনার রেসিপিটিতে তেলের পরিমাণ কিন্তু একটু বাড়িয়ে দিতে হয়, এতে করে কিন্তু অনেকটাই পারফেক্ট হয়। এখন আমি কিছুক্ষণ সময় হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর অবশ্যই কিন্তু একটু সময় নিয়ে তারপর ভালো করে মেখে নিতে হবে। কিন্তু এই রেসিপিটিতে কোনো ধরনের রেডিমিক্স মশলা ব্যবহার করিনি। ঘরে থাকা যেগুলো মশলা ছিল সেই মশলা দিয়ে কিন্তু আমি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন, আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কিন্তু আমি রান্না করে নেব। আর আমি এর মধ্যে কোনো রকম পানি দিব না। আর এখান থেকে যেই পানিটা বের হবে সেই পানিটা দিয়ে কিন্তু আমি রান্নাটা শেষ করে নেব।
এখন মাংসগুলো কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ সময় রান্না করে নেব। দেখুন এর মধ্যে থেকে কতটা তেল ছেড়ে দিয়েছে, আশা করি দেখেই বুঝতে পারছেন। আর মাংসগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এটা এমনভাবে রান্না করতে হবে যাতে করে নাড়তে নাড়তে বা রান্না করতে করতে এটা কালো হয়ে যায়, আর এভাবেই কিন্তু কালো ভুনার গরুর মাংস রান্নাটা হয়ে যাবে। আবারও ঢাকনা দিয়ে আমি আবারও কিছুক্ষণ সময় রান্না করে নেব। এভাবে রান্না করলে গরুর মাংস কালো ভুনাটা খেতে অনেক ভালো লাগে। আর তেলের পরিমাণটা অনেকটাই বেশি হয়েছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর অবশ্যই কিন্তু গরুর মাংস কালো ভুনাটা রান্না করতে গেলে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। এটা এই চুলাতেই থাকবে। আর অন্য পাশে আমি আরেক চুলায় কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিব আর দিয়ে দিব কয়েকটা শুকনো মরিচ। আপনারা চাইলে এখানে রসুন কুচি দিয়ে নিতে পারেন। আমি রসুন কুচিটা দিতে ভুলে গিয়েছিলাম। আর আমি শুকনো মরিচ আর পেঁয়াজের একটা বাগার দিয়ে নিব, এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসে। এখানে সরিষার তেলটা দিয়ে নিতে পারেন, আমি কিন্তু সরিষার তেল দিইনি, সয়াবিন তেলটাই দিয়ে নিয়েছি। এই যে আমি এখন মাংসের মধ্যে ঢেলে দিচ্ছি। এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। আরেকটু সময় নেড়েচেড়ে আমি এটা নামিয়ে নিব। আর কালারটা দেখুন কেমন হয়েছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন আমার রান্নাটা কিন্তু ডান। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দিতে পারেন। আমি যে কোনো সময় ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমার ভিডিওগুলো যারা যারা দেখেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমিও আপনাদের ভিডিও দেখে নেব। আপনাদের ভালোবাসা আর সাপোর্ট পেলেই কিন্তু আমার চ্যানেলটি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। সবাই সবাইকে সাপোর্ট করব, এভাবেই কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।